প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়া জেলার শেরপুর উপজেলার ধুনট মোড় অবস্থান করছি। দর্শক দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করছেন শেরপুর উপজেলা ছাত্রী সংস্থার পক্ষ থেকে। এই বিক্ষোভ সমাবেশটি তারা করছেন যে উদ্দেশ্যে, সেটি হচ্ছে হিজাব পরিহিত এক ছাত্রীকে ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজ থেকে তাকে বের করে দেওয়ার প্রতিবাদে। আমরা যতটুকু জানতে পেরেছি যে ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের এক শিক্ষিকাকে এক শিক্ষিকা তার ছাত্রীকে হিজাব পরাহিত অবস্থায় তাকে স্কুল অ্যান্ড কলেজের চত্বর থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে আজকে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করছেন শেরপুর উপজেলা ছাত্রী সংস্থার পক্ষ থেকে।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে ঢাকা ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি বিভাগের একজন শিক্ষিকা, তিনি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা হিজাব পড়ার কারণে তাদেরকে ক্লাসরুম থেকে বের করে দিয়েছিল। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
ভিকারুন্নেসা স্কুল থেকে আমরা জানি যে একজন শিক্ষিকা ইংলিশ বিভাগের, তিনি বাইশ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বাইশ জন শিক্ষার্থীদের হচ্ছে হিজাব পড়ার কারণে, শুধুমাত্র হিজাব পড়ার কারণে বের করে দিয়েছেন। হিজাব তো আমাদের, হিজাব হচ্ছে নারীর অধিকার, ইসলামিক বিধান। এটি সম্পূর্ণ এটি সম্পূর্ণ অন্যায়, এটি সম্পূর্ণ অন্যায় এবং বৈষম্য আচরণ। হিজাব কোনো অপরাধ নয়, বরং এটি আমাদের সাংস্কৃতিক এবং ইসলামিক বিধান। আমরা হিজাব পরার কারণে সব জায়গায় যেতে পারবো। আমরা হচ্ছে এই প্রতিবাদ শিক্ষিকার বহিষ্কার দাবি করছি। জনসম্মুখে হচ্ছে ক্ষমা চাইতে হবে।